বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা সহজ উপায়ে হাতা ডিজাইন করে নেবেন, হাতাটা কাটিং করে নেবেন, হাতাটা মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নেবেন। সব কিছু ডিটেলিংয়ে দেখিয়ে দিব। আপনারা যারা নতুন সেলাই কাজে, বলবো যে ভিডিওটা একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন।
প্রথমে এখানে আমি হাতার কাপড়টাকে সেট করে নিয়েছি, এভাবে করে দুই ফোল্ড করে নিয়েছি। এখানে বন্ধ সাইডটা আমার দিকে। তো এইভাবে করে সেট করে নেওয়ার পরে এখানে নিচের দিক থেকে প্রথমে আমি রাফ কাপড়টা কেটে নেব। তো এখানে লাইন করে নিচ্ছি, লাইন করে নিয়ে এখানে আমি রাফ কাপড়টা কেটে নিচ্ছি। এখানে আমাদের সেলাইয়ের জন্য বা ফোল্ডের জন্য কাপড় ধরে নিতে হবে। তো এখানে আপনারা 1 ইঞ্চি হাফ ইঞ্চি চেয়ে যেমন ধরে নিতে পারেন। তো এখানে আমি ধরে নিয়েছি এবং এখানে আমি টোটাল লম্বা নিয়ে নিয়েছি এবং এখানে হাফ ইঞ্চি কাপড় বেশি নিচ্ছি সেলাইয়ের জন্য, ঠিক আছে। তো উপরের দিকে ওই আঁকা বাঁকা রাফ কাপড়টা কেটে নিতে হবে। এখানে আমি দুটো লাইন করে নিচ্ছি। তো উপরের দিকের কাপড়টা কেটে নেওয়ার পর এখান থেকে আমি ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি মিডিল বরাবর। তো এখন আমি 39 সাইজের জন্য এখানে আমি 3 ইঞ্চি ডাউন করে দিচ্ছি একটু লুজের জন্য। তো এখানে লাইন করে নিচ্ছি। তো এভাবে করে লাইন করার পর এখন আমি এখান থেকে 3 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি। তো 3 ইঞ্চিতে মার্ক করে দেওয়ার পর এখানে আমি আর্ম হোলের যে শেপটা, সেই শেপের যতটুকু মেজারমেন্ট আসে এক্সট্রা অংশ বাদ দিয়ে সেই অতটুকু অংশ আমাদের এইখানে ধরে নিতে হবে, ঠিক আছে। তো এখানে আমাদের এক্সট্রা করে সেলাইয়ের জন্য কাপড় ধরে নিতে হবে। এখন আমাদের এই যে 3 ইঞ্চিতে মার্ক করে দিয়েছিলাম, এখান থেকে আমাদের শেপটা করে নিতে হবে। তো প্রথমে আমি ডট দিয়ে নিয়েছি এবং আমাদের শেপটা কিন্তু হাতের নিচের দিকে একটু কার্ভ হয়ে থাকে, তো এখানে কার্ভ শেপ করে দিলাম এবং শেপ স্কেল দিয়ে ওই একইভাবে এখানে আমি শেপ করে দিচ্ছি নিচের দিক থেকে মহড়ার থেকে একদম উপর পর্যন্ত, ঠিক আছে। তো এখানে অ্যাকচুয়ালি যতটুকু মহড়া ছিল ততটুকু নিয়ে নিয়েছি। এখন আমি কেটে নিচ্ছি। তো কেটে নেওয়ার পর ছোট্ট করে কাট বসিয়ে দিচ্ছি মহড়াতে। এখন আমি এখানে তালপাট কাটিং করব। একটা পার্ট যদি সোজা সাইডে বসান তাহলে আপনাদের আরেকটা পার্ট এখানে আপনাদের উল্টা সাইডে বসাতে হবে। তো এখানে আপনাদের উল্টা সাইডে খুব ভালো করে সেট করে নিতে হবে। দেন এক সাইডে তালপাট কাটিং করলে আপনাদের দুই সাইডে তালপাট কাটিং করবে। তো এখানে যেহেতু একটা সাইড সোজা সাইডে বসিয়েছিলাম, আরেকটা সাইড আপনাদের উল্টা সাইডে বসাতে হবে। দেন এক সাইডে তালপাট কাটিং করলে দুই সাইডে হাতার তালপাট কাটিং হয়ে যাবে, ঠিক আছে। খুবই সহজভাবে এখানে আমি তালপাট কাটিং করে নিয়েছি। তো এখানে দুই সাইডে কিন্তু তালপাট কাটিং হয়ে গেছে। তো এইভাবে করে আমি সহজভাবে এখানে হাতাটা কাটিং করে নিলাম।
তো হাতাটা কাটিং করার পর এখন আমাদের সেলাই করার জন্য বন্ধ সাইড থেকে এখানে আমি 2 ইঞ্চিতে মার্ক করে দিচ্ছি এবং এখানে আমি একটা শেপ দিয়ে দিচ্ছি। শেপটা কিন্তু ভি শেপের মতো হবে, ঠিক আছে। তো এইভাবে করে সুন্দর করে লাইন করে নিচ্ছি। এখন এই যে দাগ করে নিলাম, এই দাগ বরাবর এখন আমি কেটে নেব। তো এখানে কিন্তু আমি বন্ধ সাইড থেকে এই কাপড়টা কেটে নিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সুন্দর করে কাপড়টা কেটে নিয়েছি। এখন এখানে আমি হাতার কাপড়টাকে মেলে ধরেছি। এখন আমি কিভাবে সেলাই করছি সেটা দেখিয়ে দিচ্ছি। তো এভাবে করে কিন্তু দুইটা হাতায় আমি একইভাবে কেটে নিয়েছি, ঠিক আছে।
তো এখন আমাদের ছোট ছোট করে কুচি করে দিতে হবে। এখানে ছোট ছোট করে কুচি করে দিচ্ছি, কারণ হচ্ছে এখানে হাতার যে আমাদের মহড়ার জন্য কাপড় রাখতে হবে সেই অনুযায়ী এখানে আমি কুচিটা করে দিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী এবং হাতার প্রস্থ অনুযায়ী আপনারা কুচিটা করে নেবেন। তো এখানে আমি কুচিটা করে নিলাম। কুচিটা করে নেওয়ার পর এভাবে করে আমি সুন্দর করে ফোল্ড করে নিয়েছি। তো এভাবে করে ফোল্ড করার পর এখানে আমি এক টুকরা কাপড় নিব। তো এখানে আমাদের কাপড়ের পরিমাণ হচ্ছে 2.75 ইঞ্চি পরিমাণ প্রস্থে। তো লম্বা অ্যাজ it is নিয়ে নিয়েছি, যতটুকু লাগবে নিয়ে নিব। তো এখানে এখন আমি সেলাই করে নিচ্ছি ফোল্ড করে। তো এখানে পট্টিটার কাপড়টা আমি ভিতরের দিকে উল্টা সাইডটা এবং উপরের দিকে সোজা সাইডটা রেখে এভাবে করে ডাবল ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর হাতাটার উপরে এভাবে করে আমি ফোল্ড করে দিব পট্টিটার কাপড়টাকে, এবং এখানে আমি যে সাইডটা সেলাই সেই সাইডটা আমি হাতার দিকে রেখে এভাবে করে কোনা করে একটা লাইন করে নিলাম। এই যে আমাদের একটা কোনা বের হয়েছে, এই কোনা থেকে এখানে আমি সেলাই করে নিচ্ছি দাগ অনুযায়ী, ঠিক আছে। তো এখানে সুন্দর করে দাগ অনুযায়ী এখানে আমি সেলাই করে নিলাম এবং এখানে আমি সুতা কেটে এক্সেস যে পোর্শনগুলো এখানে আমি কেটে নিচ্ছি। যতটুকু হাতার জন্য দরকার মহড়ার জন্য ততটুকু কাপড় রেখে বাকি কাপড়টা কেটে নিলাম, পট্টির কাপড়টা। এখন হাতাটাকে আমাদের সোজা সাইডে রেখে নিতে হবে এবং পট্টিটার কাপড়টাকে আমাদের উল্টা সাইডে রেখে মিডিল থেকে এখানে আমি সেলাই করে নিচ্ছি। তো এখানে মিডিল থেকে সেলাই করার কারণ হচ্ছে যাতে করে একদম মিডিল পয়েন্টটা আমাদের ঠিকঠাক থাকে, তাহলে ডিজাইনটা কিন্তু আপনাদের সুন্দর হবে, ঠিক আছে। তো এখানে ঘুরিয়ে সেলাই করে নিয়ে অপোজিট পোর্শনটা এখানে আমি সেলাই করে দিব। এখানে সুন্দর করে আমি ধরে নিলাম এবং এভাবে করে সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি সোজা সাইড করে নিয়েছি। দেখেন সুন্দরভাবেই কিন্তু আমাদের অ্যাটাচ হয়ে গেছে। তো এখন আমি এখানে একটা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। তো এখানে আমাদের একটা টপ স্টিচ করে দিতে হবে। তো পুরো হাতার মহড়াতে এভাবে করে আমি সুন্দর করে স্টিচ করে দিলাম। তো স্টিচ করে দেওয়ার পর এখন আমি হাতাটাকে ফোল্ড করে দিব। তো এভাবে করে সেলাই করার পর এখানে আমি হাতাটাকে ভিতরের দিকে সোজা সাইডটা এবং উপরের দিকে উল্টা সাইডটা রেখে আমি সাইডের দিকের পোর্শনগুলো এখন সেলাই করে নিব। তো এখানে সুন্দর করে ধরে নিচ্ছি, সমান করে ধরে নিতে হবে এবং এখানে আমাদের সেলাই করে নিতে হবে। তো এখানে আমি ডাবল সেলাই করে দিব। তো আলহামদুলিল্লাহ এখানে আমি ডাবল সেলাই করে দিয়েছি। ব্যাক স্টিচ দিয়ে আমি সেলাইটা শেষ করলাম এবং এখানে আমি কোনাটা সুন্দর করে এভাবে করে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম। তো এখানে আমাদের হাতাটা সেলাই করা কমপ্লিট। এভাবে করে আমি দুইটা হাতাই সেলাই করে নিয়েছি এবং হাতাটাও কিন্তু অনেক সুন্দর চমৎকার হয়েছে, ঠিক আছে। তো এখন আমি দেখিয়ে দিব কিভাবে আপনারা মেইন পার্টের সাথে হাতাটা সহজভাবে লাগিয়ে নেবেন।
তো এখানে আমি মেইন পার্টটাকে সোজা সাইডে রেখেছি এবং হাতার কাপড়টাকেও আমি সোজা সাইডে রেখেছি। এভাবে করে সোজা সাইডে রেখে এখানে এই যে দেখতে পাচ্ছেন উপরের বরাবর এবং নিচ বরাবর এভাবে করে ঢুকিয়ে দিচ্ছি। ঢুকিয়ে দিয়ে এখানে আমি গলার সাইড থেকে ভিতরের দিকে ঢুকিয়ে দিলাম এবং এখানে আমি দুইটা পার্টই ধরে নিলাম, মানে হাতার পার্টও ধরে নিতে হবে এবং মেইন পার্টটাও এভাবে করে ধরে নিতে হবে ভিতরের দিক থেকে, ঠিক আছে? তো এভাবে করে ভিতরের দিক থেকে ধরে নেওয়ার পর এখন আমি এখানে সেলাই করে দিব। তো সুন্দর করে যে ধরে নিয়েছিলাম সেই অনুযায়ী আমি এখানে ধরে নিব। তো আপনারা যারা একদমই সেলাই কাজে নতুন, বলবো যে এখানে আপনারা কিন্তু খুব সহজভাবে হাতাটা সেলাই করে নিতে পারবেন এই নিয়ম ফলো করে। তো হাতা সেলাই করার আরও একটা নিয়ম আছে, সেই নিয়মটা নেক্সটে কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো অলরেডি আমি আমার চ্যানেলে পাবলিশ করে দিয়েছি, সেই নিয়মটা কিন্তু আপনারা দেখে নিতে পারেন। এখানে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ইনশাআল্লাহ দেখে নেবেন, ঠিক আছে? তো এখানে আমি এখন সাইড ধরে সুন্দর করে সেলাই করে দিচ্ছি। তো এখানে দেখেন এই যে এক্সেস পোর্শনগুলো আছে, এই এক্সেস পোর্শনে আমি এখন সেলাই করব না, আমি হ্যামটা তুলে নিব। সুইটা তুলে নিয়ে এখানে আমি এক্সেস যে আমাদের জোড়ার অংশগুলো আছে, এই জোড়ার অংশগুলো আমি বাদ রেখে এখানে আমি সেলাইটা করে দিব। তো এখানে আমি সুন্দর করে উঠিয়ে নিয়ে এখন বাকি অংশটুকু এখানে আমি সেলাই করে দিব। খুব ভালো করে আপনাদের দুটা পার্ট ধরে নিতে হবে, ঠিক আছে? তো এখানে আমি খুব ভালো করে দুটা পার্ট ধরে নিচ্ছি এবং সমান করে ধরে নিতে হবে। এবং আপনাদের যদি একটু অসমান থাকে তাহলে আপনাদের যে হাতাটা মেইন পার্টটা টানা যাবে না, হাতার পার্টটাকে আপনারা সুন্দর করে একটু আধটু টেনে টুনে এখানে আপনারা অ্যাডজাস্ট করে দিবেন, ঠিক আছে? তো এখানে আমি সেলাই করে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে এভাবে করে আমি সুন্দর করে সেলাই করে দিলাম এবং এখানে আপনারা কিন্তু ডাবল সেলাই করে দিবেন। আমি এখানে একটা সেলাই করে দেখিয়ে দিচ্ছি। তো এখন খেয়াল করবেন এই যে এক্সেস পোর্শনে কিন্তু আমি কোনো সেলাই করিনি। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখানে আমি ডাবল সেলাই করে দিব। তো এখানে আমি ডাবল সেলাই করে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। খুব ভালো করে ধরে নেবেন এবং ধরে নিয়ে এখানে আপনারা সেলাই করে দিবেন। তো হাতা যখন সেলাই করবেন খেয়াল করবেন যাতে করে ভিতরের কোনো কাপড় সেলাইয়ের মধ্যে চলে না আসে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে হাতাটাকে অ্যাডজাস্ট করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের হাতার যে সুতাগুলো, সেই সুতাগুলো কিন্তু বের হয়ে আসছে। তো যেহেতু আমার লক করা মেশিন নেই, এখানে আমি এই নর্মাল মেশিন দিয়ে এখানে আমি লক করে নিব। এখানে আপনাদের রিপু করার মতো প্রথমে ধার ঘেঁষে সেলাই করে নিতে হবে।
তো এভাবে করে আমি পুরো হাতার যে এক্সেস পার্ট আছে ভিতরের দিকে, মানে উল্টা সাইডে, তো এই এক্সেস পার্টে এভাবে করে আমি সেলাই করে নিয়েছি, পুরো হাতাতে এভাবে করে সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করার পর এখন আপনাদের এই ধার ঘেঁষে একটা চিকন করে সেলাই করে দিতে হবে। তো এখানে আপনাদের সেলাইয়ের ডেন্সিটিটা প্রথমে দেখে নেবেন, দেখে নিয়ে এখানে একদম ধার ঘেঁষে আপনাদের সেলাই করলে কিন্তু একদম ফুলফিলভাবে এই জিনিসটা লক হয়ে যাবে, ঠিক আছে। তো এইভাবে করেই আপনারা নর্মাল মেশিনে আপনারা লক করে নিতে পারবেন। তো এখানে আমি পুরো এক্সেস পার্টে একদম ধার ঘেঁষে সুন্দর করে সেলাই করে দিলাম। তো এভাবে করে আমি হাতাটা অ্যাটাচ করে নিয়েছি, খুবই সহজভাবে এখানে আমি দেখিয়ে দিয়েছি। এবং এখানে দেখবেন যে ভিতরের দিকে যে সুতাগুলো আর কিন্তু বের হয়ে আসবে না, এবং এই যে আমি হাতার দিকে যে জোড়ার অংশে যে এক্সেস পার্টটা, সেই পার্টটা কিন্তু আমি সেলাই করে নিই, এখানে আমি দেখিয়ে দিয়েছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি একটা হাতা যেভাবে করে সেলাই করে নিয়েছি মেইন পার্টের সাথে, অপোজিট যে আরেকটা হাতা ওই একইভাবে এখানে আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। তো এখানে আমি খুব সহজভাবে দেখিয়ে দিয়েছি কিভাবে আপনারা হাতাটা খুব সহজভাবে ডিজাইন করে নেবেন, মেইন পার্টের সাথে অ্যাটাচ করে নেবেন এবং কিভাবে হাতাটা আপনারা একদম সহজভাবে কাটিং করে নেবেন, ঠিক আছে। তো এখানে আমি সুন্দর করে হাতাটা লাগিয়ে নিয়েছি এবং ফ্রকটা আমি কিন্তু খুব ডিজাইন করে তৈরি করে নিয়েছি। তো দেখতে চাইলে আমার চ্যানেলের সাথে থাকতে হবে। আসসালামু আলাইকুম।